Hello guys, this is Saikat, welcome to my channel and welcome to my new video. So guys, আজকে Thompson হচ্ছে M sixty দিয়ে চ্যালেঞ্জ করবো, পুরো র‍্যাঙ্ক ম্যাচ খেলবো আর দেখবো যে র‍্যাঙ্ক ম্যাচের ভিতর আর কি কি প্রবলেম হয় আর এনিমিকে কিভাবে আমি ফাঁদে ফেলে মারি। সো গাইজ, বেশি কথা না বলে ভিডিও শুরু করে দিলাম। পেয়ে গেলাম Thompson আর M sixty. M sixty হচ্ছে লেভেল ওয়ান। সো কালাহারি ম্যাপে একেবারে জোনের শেষে নেমে গেছি। দেখি এখন কয়টা এনিমি আনতে পারি। এই গাড়িটা নিতে হবে, দেখি আশেপাশে কোনো এনিমি আছে কিনা। আশেপাশে এনিমি নাই, গাড়িটা পাইলাম, দিলাম টান, এক টানে পগার পার। আশেপাশে এনিমি আছে কিনা ওইটাও দেখতে হবে আমার। না, আশেপাশে কোনো এনিমি নাই। দেখি এখন গাড়িটা নিয়ে কত দূর যাওয়ার পর এনিমি পাই। সাথে তো গান আছেই, বুলেটও আছে। হুম, আর কত দূর যাওয়া লাগবে বুঝতেছি না। এই জায়গায় দিক দিয়ে এনিমি আছে একটা। হ্যাঁ, এই যে যে একটা এনিমি মার সরে গেল। দুটো এই দুটো আলু পটলের তরকারি খায় এবার তাড়াতাড়ি। এখন দেখি আর কোনো এনিমি পাই কিনা, গাড়িটা নিয়ে আবার দৌড় দিতে হবে। গেলাম, আর কোনো এনিমি পাইতেছি না। এনিমি না পেলে সমস্যা নেই, উপরে উঠতে হবে আর কি। উপরে উঠতে সব এনিমি এই যে একটা এনিমি পাইছি উপরে। চলো না না না, মাইরতে কই গেল? হ্যাঁ হ্যাঁ, কই গেল এনিমি? কই গেল বুঝলাম না। গাড়ি দিয়ে উড়াই দিলাম, এখন ঘুরে দেখি নাই। এই তো এটা মারি না, চান্দু অন্যদিকে দৌড়াইতেছে শুধু শুধু। বুলেট গুলো নষ্ট হইলো, আসতেছে শেষ।
Double kill.
এটা থেকে লুট নিয়ে নিতে হবে আর কি। এই নিচে থেকে তো আসার কথা, কারণ শেষ জোনের শেষের দিকে নাই তো।
Triple kill.
একটা এগুলো আর একটা
Quadra kill.
শেষ। ওই তার একটা এনিমি আসতেছে, ওরও মারতে হবে আর কি। এই গেল।
Dominating.
এই তো আলু পটলের তরকারি, বাড়ি যায় খা তাড়াতাড়ি, দেখ কত মজা হইছে। আর কোনো এনিমি আসার তো কথা এই জায়গায়। দেখি একটু ওয়েট করে যাই, দেখে এনিমি পাই কিনা। হুম আসা কই ভাই, এনিমি থাকলে আয় তাড়াতাড়ি এদিকে। আমি আগে লুট নিয়ে নিই, এসব এনিমি থেকে লুট নিয়ে তারপর দেখি। না মনে হয় না আর কোনো এনিমি আছে। না মনে হইতেছে না আর আছে। যাই ওদিকে যাই, উপরে উঠি আগে। আরো এগারোটা এনিমি আছে, ওদেরকে যা মারতে হবে তো নাকি। একটা জায়গায় দাঁড়িয়ে থাকলে হয়? এখানে আমার সামনে গাড়ি থাকতে আমি দৌড়াইতেছি কেন বুঝলাম না। যে গাড়িটা নিয়ে টান দিয়ে জায়গা। হুম এই তো,
Unstoppable.
যাই হোক শেষ টাইমে এসে ভালো হইলো, একটা এনিমি কিল করতে পারলাম। সব এনিমি থেকে কি লুট নেওয়া লাগবে, আর কোনো এনিমি তো নাই। যাই গাড়ি নিয়ে টান দিই আগে।
সো গাইজ উপরে চলে আসলাম, দেখি আর কোনো এনিমি পাই কিনা। এখন ছয়টা গেলে বসে আছি, আমি চেষ্টা করবো দুইটা গান দিয়ে কয়টা কিল করা যায়, কোন গান দিয়ে কয়টা কিল করা যায়। সো গাইজ কমেন্টে অবশ্যই জানাবেন যে আমি কোন গান দিয়ে কয়টা কিল করেছি। এই তো সাত নাম্বার কিলও শেষ। এখন এদিকে নেমে আসার আগে আগে আমার সে মারতে হবে আর কি। হুম কই আসে না কেন? পায়ের আওয়াজ পাইতেছি কিন্তু এনিমি আসতেছে না। বাহ, এই এই তো আট নাম্বার কিলো করলাম।
Killing spree.
দেখি নয় নাম্বার কিল কোন সাইডে করা যায়। হ্যাঁ, সো গাইজ মাঝে মধ্যে আমি লাইভও খেলি, লাইভে ফ্রি ফায়ার গেম প্লে করি। সো ওই সময় আপনারাও খেলতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এই তো, এই মার মার হলো না না, এটা অনেক হার্ড মনে হইতেছে যে গ্লোবাল
Killing spree.
শেষ। এই এনিমিটা হার্ড ছিল অনেক। যাই হোক বেঁচে গেলাম, ভালো হয়েছে। দেখি আর কোন জায়গায় এনিমি আছে। আশেপাশে আর কোনো এনিমি নেই। আমি উপরে চলে যাই, উপর থেকে দেখি স্নাইপার দিয়ে মানে উপরে বসে এনিমিকে কিল করার ট্রাই করব, যে স্নাইপারের মতো আর কি কাজ করব। অবশ্য আমার কাছে না স্নাইপার কোনো গান নেই। তারপর আমি চেষ্টা করবো যেন এই গান দিয়ে মারা যায় এনিমিকে। না, আশেপাশে কোনো জায়গায় এনিমি দেখতেছি না, আসুক আগে দেখি। ওই যে আসলো আসলো, মার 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 মার, আমার কাছে ডিমিট্রি আছে, হ্যাঁ মার। না হলো না, শেষ আর কি। নটা কিল করছি আর আমার যে কিল করছে সাতটা। সো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে পরবর্তী ভিডিও যদি চান অবশ্যই কমেন্ট করবেন। এখন আমি গতকালকে ভিডিও দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ আপনারা আমার লাস্ট ভিডিওতে দেখছেন যে আমি বললাম যে আমি ফুড পান্ডাও চাকরি করি, প্লাস ইউটিউবে গেম খেলি, গেম খেলি, এই কারণে আর কি আমি ভিডিও দিতে পারি। ইনশাল্লাহ এখন থেকে সবসময় ভিডিও দেবো। আল্লাহ হাফেজ।